আজকে আপনাদেরকে পাঁচটা বলদের সাথে পরিচয় করেই দেবো, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালোবাসা অনেকটা ভালো আছি। বিকেলবেলা চলে এলাম মাঠে ঘুরতে। এর মধ্যে দেখি কি মাঠের ভিতরে ভাই পাঁচটা বলদ ভাই বান্দা, বড় বড়, তারা নাকি মানুষ গুতোয়। তো চলেন আমি পাঁচটা বলদ আপনাদেরকে দূর থেকে ক্যামেরা দিয়ে জুম করে দেখাবো। তা চলেন দেখা যাক পাঁচটি বলদের মধ্যে দিয়ে কোনটা সবচেয়ে সেরা বেশি। তাহলে চলেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চলেন let's go. প্রথমে চলে এলাম এক নাম্বার বলদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এই দেখুন, এই হলো এক নাম্বার বলদ। এর কিন্তু সিসা মিসা অনেকটা মজবুত দেখেন। আর এর গায়ে কত কেজি গোস্ত হবে আপনারা অবশ্যই জানাবেন। চলেন দুই নম্বরে, দুই নম্বর বলদের কাছে আমরা চলে এলাম। এই হলো দুই নম্বর বলদ। এরও কিন্তু ভাই অনেক শক্তি এবং এর অনেক রাগ, ঠিক আছে? এ মানুষ গুতোয়। তো এর গায়ে কত কেজি গোস্ত হবে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এর মাথা সবসময় নষ্ট থাকে। তাইলে এখন চলেন তিন নম্বর বলদের কাছে। এলো তিন নম্বর বলদ। এ সবসময় ক্ষুধার্ত থাকে, তার জন্য তার মাথা ঠিক থাকে না, একদিক চেয়ে থাকে। তো এর গায়ে কত কেজি গোস্ত হবে অবশ্যই জানাবেন। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? তাহলে চলেন চার নম্বর বলদের কাছে। এই হলো চার নম্বর বলদ। এই দেখুন, এ সব সময় আর চুট উঁচু থাকে, আর এ সবসময় মানে রাগী থাকে, ঠিক আছে? ও সবসময় রাগী থাকে। তো এর গায়ে কত কেজি গোস্ত হবে অবশ্যই আপনারা জানাবেন। আর আমি একটু ঘুরিয়ে দেখা, আমি কিন্তু দূর থেকে ভিডিও করতেছি, কারণ এরা হলো ভাই মানুষ লড়াই গুতায়। এই হলো পাঁচ নাম্বার বলদ। এই দেখুন, এ হলো সবচেয়ে সেরা, এটাই কিন্তু সবচেয়ে ভাই সেরা, ঠিক আছে? আর আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি, কারণ এটা অনেক রাগী এবং এটা গুতোয় মানুষ অনেক, ঠিক আছে? তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর এর গায়ে কত কেজি গোস্ত হবে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।